আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে শুরু করলাম আর একটা ভিডিও। এটা হচ্ছে যে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির উল্টা পাশে জামে মসজিদ। মসজিদ ঠিক পূর্ব পাশের যে গলিটা, ওই গলিতে সামান্য একটু ভিতরে এসে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার। আমাদের নিচে কোনো শোরুম নাই, আমাদের শোরুম আছে ইনশাল্লাহ দোতলা তিনতলা। জি, আপনারা যদি আমার এই ভিডিও দেখে কেউ আসেন ইনশাল্লাহ অনেক ভালো ভালো কোয়ালিটির মাল পেয়ে যাবেন, একটু দামও সাশ্রয় দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক মাল আছে, প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা ভিডিও কলের মাঝে দেখে নেবেন। জি ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাল আছে আমার এখানে, আপনারা দেখতেই পারতেছেন। অভাব নেই মালের, আমাদের তিনতলা দোতলা প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা নিতে পারবেন। জি, তো আপনারা যদি কেউ যদি এই ধরনের টেবিল চান, এটা হচ্ছে যে আপনার পাঁচ ফিট তিন ফিট, এটা হচ্ছে পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ লেকার করা, আপনার পায়গুলো চার চার বুঝতেই পারতেছেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো মাল। এটা ছয় সেট দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় সেটের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা যদি কেউ চান যে না আমি কাঠ চিনতেছি না মিস্ত্রি আনবো, ইনশাল্লাহ মিস্ত্রি আনতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে আপনার একটা চেয়ার, এইটা হচ্ছে যে আপনার ওই ওই ছোটো চেয়ার, অনেক সুন্দর চেয়ার, আপনি বুঝতে পারছেন। এই একটা টেবিল আপনার এক কথায় বলবো যে অসাধারণ একটা টেবিল। আপনি পায়াটার দুই সাইডে ডিজাইন করা, হ্যাঁ দুই সাইডে ডিজাইন করা, পায়রা সুন্দর করে হাতিলের ডিজাইনের মতো সুন্দর করে ডিজাইন করতে ফুটা তোলানো হয়েছে। এবং চেয়ারটার পায়াটাও সেম টোন করা, এক ডাইনিং টেবিল বা চেয়ার পা একই টাইপের, বুঝতেই পারতেছেন, সুন্দর কাজ করা, এখানে গোল্ডেন করা। আপনার টেবিলটা অনেক মজবুত, কাঠের ফেভার তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা কাঠের ফেভার আপনি বাইছে নিতে পারবেন, এত সুন্দর সুন্দর ফেভার পড়ছে। জি, কাঠটা অনেক ভালো। এটা টপ, এই টপে এখানে আপনার শোপিস রাখার জন্য দারুণ একটা ডিজাইন করা। এক কথায় যে অসাধারণ টেবিল একটা, আপনারা বুঝতেই পারতেছেন যে কত সুন্দর টেবিল এবং কত ফেভার। ফেভার আপনি মনে করেন একবার ফের গুনিয়ে নেবেন, সেটা সেই অবস্থায় তৈরি করে, এরকমভাবে তৈরি করা। চেয়ারটা উচ্চতা বেশ অনেক বেশি। একটা চেয়ার আমি দেখাই আপনাকে কষ্ট করে, এই যে মেন চেয়ারটা হচ্ছে এটা, দেখেন কত কোয়ালিটি একটা চেয়ার, অসাধারণ চেয়ার। আপনারা বুঝতেই পারতেছেন যে একটা মাল ফুটে তুললে চেয়ারের ডিজাইনগুলো কত সুন্দর। একটা এ হচ্ছে আপনার ফুল মালটা। আপনারা যদি সরাসরি দেখতে চান, সরাসরি আসলে আরও ভালো নিতে পারবেন। এই একটা জিনিস, এটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাই পঞ্চাশ রাখবো না, আমি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে এই এইটাই পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। জি, এদিকে আরেকটা টেবিল, এটা আমরা বেলুন টেবিল বলতেছি। এটার পায়াটাও সুন্দর, পায়াটা কত প্রিমিয়াম, কত সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাকে বলা হয়েছে বেলুন ডিজাইন। তার মাধ্যমে যে এই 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 কাজটার জন্য আমরা বেলুন ডিজাইন বলা হয়। এক কথায় যে অসাধারণ, এটাও লেখার করা অনেক সুন্দর। আমি এই একটা চেয়ার দেখা দিচ্ছি আপনাদেরকে, সেও সুন্দর চেয়ার। চেয়ারটা দেখেন একটু কষ্ট করে, এ দেখেন কত সুন্দর। একটা কথা যে একটা চেয়ারগুলি কত সুন্দর, এক কথায় যে অসাধারণ। পায়াগুলোও সুন্দর, কত মজবুতকে বানানো বুঝতেই পারতেছেন, অনেক সুন্দর বানানো। এটাও পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ার। হ্যাঁ, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, কিন্তু আমি ভিডিও চল্লিশ রাখবো না, আমি এটা ছত্রিশ হাজার টাকা রাখবো। ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন, পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এক কথায় যে ভিডিও আমি এই পর্যন্তই রাখতেছি, বড় করতে চাচ্ছি না। এর মধ্যে আমি কিছু যদি আমার সোফা আছে, কোনো সোফা আছে, লেখার অনেক কিছু আছে, তো আপনারা অন্য যে কোনো মাল যদি প্রয়োজন হয় তো আমার নম্বরে ফোন দিলে ইনশাল্লাহ আমি সব মাল দেখাতে পারবো, আমাদের মাধ্যমে নিতে পারেন। জি, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আর আমার এখানে আসার জন্য আবার ঠিকানাটা বলে দিই। আমার দোকান হচ্ছে ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির উল্টা পাশে জামে মসজিদ, মসজিদ ঠিক পূর্ব পাশের যে গলিটা, সেই গলিতে সামান্য একটু ভিতরে এসে দোতলায় new woodland furniture, new woodland furniture. আমার হচ্ছে ওসমান, আপনারা আমাকেও পাবেন, আমার অবর্তমানে আমার ম্যানেজারকে পাবেন ইনশাল্লাহ। চলে আসবেন। জি, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।